আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওটা হলো কবুতরের খাবার নিয়ে। হ্যাঁ, রেসের আগে কবুতরকে কিভাবে খাবার দিবেন এবং কত কিলোমিটার রেসে কোন পরিমাণ খাবার দিবেন, টোটাল একটা সংক্ষিপ্ত আকারে। এই ব্যাপারে তো কথা বললে অনেক কথা বলাই লাগে, তো একেবারে সংক্ষিপ্ত আকারে একটু আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি যারা নতুন আছেন তাদের খুব উপকার হবে, উপকার হবেই নিশ্চিত ইনশাল্লাহ, এটা আমি আশাবাদী। আরেকটা কথা হলো, আমি যে ভিডিওতে যে কথাগুলি বলবো আমার সঙ্গে অন্যের সঙ্গে নাও মিলতে পারে, তার মানে এটা না যে তাদেরটা ভুল। হ্যাঁ, এক একজনের এক এক ফর্মুলা থাকে। তো যারা আমাকে ফলো করেন, আমার থেকে কবুতর কালেক্ট কালেক্ট করার চেষ্টা করেন, আশা করি আমারটা, যেহেতু আমার ভিডিও দেখেন, আমারটাই ফলো করেন, আশা করি খুব উপকার হবে। হ্যাঁ, আর বিস্তারিত যদি জানতে চান আমার ফোন করে বললেন, আমি ইনশাল্লাহ যথাসম্ভব চেষ্টা করব বলার জন্য। তো আমার হাতে যে কবুতরটা, এটা ফিমেল কবুতর, খুবই টপ ক্লাস। হ্যাঁ, খুবই টপ ক্লাস, দেখতে নরের মতো মনে হইলেও কিন্তু একটা ফিমেল কবুতর। এর আই সাইনটা দেখছেন, মাশাল্লাহ, এর যে চোখের দানাগুলো মাশাল্লাহ খুব স্পষ্ট করে বোঝা যাচ্ছে যে হ্যাঁ, এটা আর কি রেসিংয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, যে চোখের দানাগুলো খুব স্পষ্টভাবে বোঝা যায়। হ্যাঁ, এ হলো তার ফিদার। এই কবুতরটা আমার এক ভাইয়ের জন্য পাঠাই দিব। ভাইটা আমার কাছ থেকে দুটো বাচ্চা নিছিল, দুটো বাচ্চাই নর হয়েছে। এখন অনেক সময় হয় কি, আমরা যখন বাচ্চা করি দুটাই নর হয়, দুটাই মাদি হয়। এখন হান্ড্রেড পার্সেন্ট এটা আসলে সেরকমভাবে বলা যায় না। এখন তাকে দুটো আমার মাদি দিতে হবে। তা আমার বেস্ট যে মাদিটা, এটাই তার তাকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এ হলো তার ব্যালেন্স, এ হলো তার ট্যাগ নাম্বার। তো এখন আসি মেন কথায়। কবুতরের খাবার নিয়ে কথা বলতে গেলেই সর্বপ্রথম যে কথাটা বলতে হবে, আমরা কবুতরের খাবারটা আমরা তিন ভাগে ভাগ করি। গুরুত্ব সহকারে শুনেন কথাগুলো, আশা করি উপকার হবে। আমার মনে হয় না এই জাতীয় ভিডিও করলে করতে পারে, আমার নজর এখন পর্যন্ত আসে নাই যে এই আমি যে জাতীয় ভিডিওটা করার চেষ্টা করতেছি। তো কবুতরের খাবার মূলত তিন ধরনের হয়ে থাকে: কার্বোহাইড্রেট জাতীয় খাবার, প্রোটিন জাতীয় খাবার, ফ্যাট বা তেল জাতীয় খাবার। কার্বোহাইড্রেট জাতীয় খাবার হলো, আপনারা যারা মনে না রাখতে পারেন এগুলো লিখে রাখেন, আশা করি খুব উপকার হবে। রেসের আগে বা রেসের পরে মল্টিংয়ের সময় আপনারা মানে এই নিয়মগুলি আপনারা যদি ফলো করেন, খাবার নিয়ে আসলে কারোর সঙ্গে আপনার জিজ্ঞেস করতে হবে না ফোন করে যে ভাই এটা কি করব, কেমন কেমনে মিক্স করব খাবার। আশা করি সমস্ত সমস্যার সমাধান আজকে হয়ে যাবে। তো কার্বোহাইড্রেট জাতীয় খাবার হলো ধান, গম, ভুট্টা, বাজরা, হ্যাঁ, চীনা, মিলেট, যব, বাকহুইট ইত্যাদি। এটা হলো কার্বোহাইড্রেট জাতীয় খাবার। এরপরে আসি হলো প্রোটিন জাতীয় খাবার। প্রোটিন যেটা আপনারা জানেন যে ডাল জাতীয় খাবার, যেমন ডাবলি, ছোলা, মুসুরি, মুগ, রেজা, খেসারি, হ্যাঁ, ফেলন, এরপরে আছে মটর, কালি, অ্যাঙ্কর ইত্যাদি। হ্যাঁ, কয়েকটা বাদ হইতে যাইতে পারে, আবার উল্টো উল্টো পাল্টা হবে না। আশা করি যেগুলি বলছি এগুলো হান্ড্রেড পার্সেন্ট সঠিক না হলে নিরানব্বই পার্সেন্ট সঠিক হবে। এরপরে আছে হলো ফ্যাট বা তেল জাতীয় খাবার। তেল জাতীয় খাবার যেরকম সয়াবিন, এরপরে আছে হ্যামশিট, এরপরে সরিষা, কুসুম ফুলের বীজ, সূর্যমুখী, হ্যাঁ, এরপরে তিল, কালোজিরা, বাদাম ইত্যাদি। তো এই হলো তিন ধরনের তিন জাতীয় খাবার। রেসার কবুতরের শর্ট ডিস্টেন্সের জন্য আপনারা যে খাবারের মিক্সটা করবেন সেটা হলো, শর্ট ডিস্টেন্স বলতে চারশো কিলোমিটার আগে, হ্যাঁ, চারশো কিলোমিটার আগ পর্যন্ত যে মিক্সটা করবেন তার ভিতরে সত্তর থেকে আশি পার্সেন্ট কার্বোহাইড্রেট রাখবেন। ওই যে আমি আগে যে লিস্ট বলে দিছি যে কার্বোহাইড্রেট কী কী, ওগুলো মোটামুটি একটা মিক্স করবেন সবগুলো থেকে নিয়ে নিয়ে, হ্যাঁ, সত্তর থেকে খাবারের ভিতরে যে মিক্সটা করবেন তিন জাতীয় খাবার, হ্যাঁ, তিন জাতীয় খাবার দিয়ে যখন মিক্স করবেন সত্তর থেকে আশি পার্সেন্ট আপনি কার্বোহাইড্রেট রাখবেন। সত্তর থেকে আশি কেন বললাম, এর একটা এর কারণ আমি ভিডিওর শেষে বলবো যে আমি তো সত্তরই বলতে পারতাম, সত্তর থেকে আশি কেন বললাম, হ্যাঁ, এই কারণটা আমি ভিডিওর শেষে বলবো। তো সত্তর থেকে আশি পর্যন্ত আপনারা কার্বোহাইড্রেট রাখার চেষ্টা করবেন। এরপরে প্রোটিন, প্রোটিনটাও দশ থেকে পনেরো পার্সেন্ট রাখার চেষ্টা করবেন, আর ফ্যাট বা তেল জাতীয় খাবারও দশ থেকে পনেরো পার্সেন্ট রাখার চেষ্টা করবেন। এই দশ থেকে পনেরো কেন আমি দশ বলতে পারলাম না কেন, আবার সত্তর থেকে আশি কেন বললাম, এর কারণটা আমি এখনই বলে দিচ্ছি। এর কারণ হলো, ভিডিও কিন্তু এখনো শেষ হয় না, হ্যাঁ, আরো অনেক কথা আছে গুরুত্বপূর্ণ, আমি বলবো, সবই বলবো। এখন আমি যে কোন দিক দিয়ে শুরু করব কোন দিক দিয়ে শেষ করবো আমি এই জিনিসটাই বুঝতেছি না। তো আশা করি আমার এলোমেলো কথা যদি শুনেন আশা করি উপকার হবে। তো সত্তর থেকে আশি এই জন্য বললাম, কবুতর উড়ার জন্য প্রথমত যে জিনিসটা কবুতরের দরকার হয় সেটা হলো কার্বোহাইড্রেট। যেরকম গাড়ি চলতে গেলে পেট্রোলের প্রয়োজন হয়, বাইক চলতে গেলে পেট্রোলের পেট্রোল, হ্যাঁ, এর প্রয়োজন হয়, সেরকমভাবে কবুতর উড়তে গেলে প্রথমত তার কার্বোহাইড্রেটের প্রয়োজন হয়। এরপরে গাড়ি চলতে গেলে পেট্রোলের পাশাপাশি মোবিলেরও প্রয়োজন হয়। সেরকমভাবে কবুতর উড়তে গেলে কবুতরের দ্বিতীয় পর্যায়ে যেটা প্রয়োজন হয় সেটা হলো প্রোটিন। হ্যাঁ, এরপরে গাড়ি চলতে গেলে কি বলে পেট্রোল, মোবিল, এরপরে অন্য অন্য জিনিসের যেরকম প্রয়োজন হয় এরকমভাবে কবুতরের কার্বোহাইড্রেট, প্রোটিন এবং শেষ পর্যায়ে যে কবুতরের যেটা প্রয়োজন হয় সেটা হলো ফ্যাট বা তেল। এই তিনটা মিলিয়ে হলো কবুতর উড়ে। এখন কবুতর এক ঘন্টা উড়ার পরে, মানে গবেষণা করে আমাদের বড়রা যেটা বুঝতে পারছে বা জানছে, কবুতর এক ঘন্টা উড়ার পরে কবুতর কবুতরের যে কার্বোহাইড্রেট, হ্যাঁ কার্বোহাইড্রেট দিয়ে যে ব্লাড সুগারটা তৈরি হয়, এক ঘন্টা উড়ার পরে তার ব্লাড ব্লাড সুগার শেষ হয়ে যায়। দ্বিতীয় পর্যায়ে গিয়ে তার শরীরের ফ্যাট, হ্যাঁ তার শরীরের ফ্যাট ভেঙে এরপরে সে উড়ে এক ঘন্টার পরে। যখন তার শরীরের উড়ার পরে তার ফ্যাটও শেষ হয়ে যায়, তৃতীয় পর্যায়ে গিয়ে কবুতর তার শরীরের কোষ ভেঙে উড়তে উড়তে থাকে। এরপরে আর কবুতর উড়তে পারে না, কবুতর নেমে যায়। নামার পরে কবুতর আবার বিশ্রাম নিয়ে শরীরের শক্তি সংগ্রহ করে এরপরে আবার কবুতর উড়ে। তো এখন আমি যা বলছিলাম যে কবুতরের কার্বোহাইড্রেট লাগবে সত্তর থেকে আশি পার্সেন্ট, আমি তো সত্তর পার্সেন্ট বললেই পারতাম, কিন্তু বললাম না এই কারণে যে আমার কবুতর এমন উড়ান উড়াইছি বাসায় লফটে এক ঘন্টা দুই ঘন্টা উড়াই ফেলাইছি, উড়াইতে উড়াইতে শরীরের ব্লাড সুগারও শেষ, শরীরের প্রোটিনও শেষ, মানে সব ভাঙে ভেঙে অবস্থা খারাপ। এখন আমি যদি সত্তর পার্সেন্ট বলি, দেখা গেছে আপনার কার্বোহাইড্রেট একেবারে শরীরে নাই, শরীরের কোষ ভেঙে গেছে, এখন তো সত্তর পার্সেন্টও হবে না। এখন তো আপনার এই জিনিসটা বুঝতে হবে, আপনার কবুতরের হ্যাঁ কবুতর ধরে আপনার জিনিসটা বুঝতে হবে যে কবুতরের আসলে কি প্রয়োজন, হ্যাঁ শরীরের কি কার্বোহাইড্রেট প্রয়োজন না ফ্যাট প্রয়োজন নাকি প্রোটিন প্রয়োজন, এই জিনিসটা একটু আপনার বুঝতে হবে, একটু চর্চা করতে হবে। এই জন্য বলছিলাম আর কি যে কার্বোহাইড্রেট রাখতে হবে শর্ট ডিস্টেন্সের জন্য সত্তর থেকে আশি পার্সেন্ট, আর ফ্যাট বা তেল জাতীয় খাবার পনেরো থেকে বিশ পার্সেন্ট, আর প্রোটিন জাতীয় খাবার পনেরো থেকে বিশ পার্সেন্ট। আর লং ডিস্টেন্সে গিয়ে চারশো কিলোমিটার দূরে গিয়ে আপনার কবুতরের ফিটনেস অনুযায়ী ফ্যাটটা, হ্যাঁ ফ্যাটটা বাড়াইতে হবে, প্রোটিনটা একটু বাড়াইতে হবে। আর ব্রিডিং আর নিউ বেবি যারা কেবল থর থেকে আলাদা করা হয়েছে এদের জন্য আঠারো পার্সেন্ট প্রোটিন এবং আট আট থেকে দশ পার্সেন্ট ফ্যাট দেওয়া খুবই প্রয়োজন।
আর ডাল জাতীয় খাবার যত বেশি হবে চেষ্টা করবেন যে তিরিশ পার্সেন্ট ডাল দেওয়ার জন্য। হ্যাঁ, তিরিশ পার্সেন্ট যদি ডাল দেন, তার মানে ডালের পরিমাণটা, ডাল জাতীয় যে জিনিসগুলি আছে যত বেশি দেবেন কবুতরটা তত শক্তিশালী হবে, কবুতরটা তত মেধাবী হবে এবং দেখতেও সুন্দর লাগবে। তো আজকে ছোট আকারে একটু কবুতরের খাবারের ব্যাপারে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আশা করি যারা নতুন আছেন কবুতরের খাবার যখন মিক্স করবেন তো এই পার্সেন্টেজগুলো খেয়াল করবেন। কেমনে বুঝাইছি আমি নিজেও জানি না, যখন যেটা মনে আসছে তখনই সেটা বলছি। যদি না বুঝেন আমাকে ফোন দিয়েন, কোনো সমস্যা নাই, কিন্তু রাত নয়টা থেকে দশটার ভিতরে ফোন দিবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে আর এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।